এই বছর বছরে বছরে এবার কিন্তু বর্ষার সময় প্রচুর বৃষ্টি হয় এই বৃষ্টিতে আমাদের উত্তরবঙ্গের এই বৃষ্টিতে প্রচুর কিন্তু এই সব এলাকায় বৃষ্টি হয় এই জন্য কিন্তু কোনো দিকে জল লেগে যায় কোনো দিকে কিন্তু বর্ষাতে কিন্তু কোনোখানে গরু বাছুর এত অসুবিধা হয় প্রচুর গরু বাছুর এই মাঠের মধ্যে আসে দেখুন প্রচুর গরু এইখানে এক হাজার গরু চলে আসছে এই এক হাজার গরু কিন্তু চতুর্দিকে কিন্তু চলছে খাওয়া দাওয়া চলছে এই এই যে খাওয়া দাওয়া করে কিন্তু পেট ভরবে এখন ঘাস নেই এখানে ঘাস না থাকলে কিন্তু প্রচুর কিন্তু গরুর অসুবিধা হবে এই গরুগুলো কিন্তু কোথায় যাবে এখন গরুগুলো কিন্তু এখন চতুর্দিকে কিন্তু জল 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 পূর্ব দিকে পূর্ব দিকে আমাদের এখানে প্রচুর জল এই জলের মধ্যে কি করে খাবে ঘাস ঘাস খাওয়ার জায়গা নেই প্রচুর ঘাস খাওয়ার জায়গা না থাকলে কোথা থেকে খাবে বলুন আপনারা বলুন এই যে জায়গাগুলো জায়গাগুলো কিন্তু আগে ফাঁকা ছিল শুধু আমার ছাগলেই ছিল ছাগলগুলোকে এইখানে চড়াইতাম এখন কিন্তু প্রচুর এখন দেখুন এই সব জায়গাগুলো প্রচুর ঘাস ছিল এখন কিন্তু নেই কারণ এখানে অন্য অন্য এখন অনেক গরু ঢুকে গেছে এই সব জায়গাগুলোতে এই সব জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘাস ছিল এখন কিন্তু অনেক গরু গরু এইখানে চারপাশে কিন্তু গরু চলে আসে এইবার কিন্তু অসুবিধা গরুর খাবার কিন্তু এখন খেতে পারছে না অনেক ঘাস কিন্তু কমে গেছে এইসব এলাকায় এই মাঠটাতে প্রচুর ঘাস ছিল কিন্তু ঘাস এখন আর নেই এই ঘাস না থাকার কারণে দেখুন চতুর্দিকে গরু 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 এই গরুগুলো মানুষদের আমাদের গ্রামেরই সব গ্রামেরই আমাদের যে গ্রাম আছে বিজারবাড়ি সেই গ্রামেরই কিন্তু গরু এই সব গরুগুলো কোথায় যাবে এখন ঘাসের কিন্তু এখন এদেরকে চোপড় খাওয়াইতে হবে চোপর খাওয়াই কিন্তু এই গরুগুলোকে বাঁচাতে হবে এই বর্ষার সিজনে দু মাস মাত্র কষ্ট আছে এই গরুগুলো এইখানেই খাবে এই যে গরুগুলোর কষ্ট আমরা আমরা আমাদের এখন ছাগল সবারই কষ্ট এই খাওয়া দাওয়ার ক্ষেত্রে এই ঘাস থাকবে না হ্যাঁ পাতাপোড়া খায় গরু তো খাবে না গরু কিন্তু একমাত্র আর পোয়াল এই কারণে কিন্তু আমরা গরু কিন্তু খাওয়া দাওয়া করবো দেখুন নেই ঘাস না খাবে ঘাস কিন্তু এক হাজার এই জায়গাটায় এই জায়গায় এক হাজার আমার ছাগলগুলো থাকবে আমার দশ বারোটা সাগন আছে সেই দশ বারোটা সাগন কিন্তু এই সব জায়গা আছেই তো সময় লাগবে এখন বেশি আগে যেরকম আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে বের যেত এখন কিন্তু আর এই সময় কিন্তু পেট হতো না যে এই সব জায়গাগুলো কিন্তু পুয়ো বড়োগুলো চেপ্টা হয়ে গেছে এই সব জায়গাগুলো কিন্তু এখন আর ঘাস থাকবে না ঘাস না থাকার কারণে সময় নিয়ে নিচ্ছে আমার ছাগলগুলোর কিন্তু এখন একটু প্রবলেম হবে কিন্তু বাড়িতে কিন্তু এখন আমি খাবার রেডি করে দিয়েছি বাড়িতে কিন্তু অন্যরকম খাবার আছে এখন তাদেরকে কিন্তু দানা খাবারগুলো দিচ্ছি দানা খাবার চুক্ত করে দিচ্ছি এইসব দানা খাবারগুলো কিন্তু এখানে কিন্তু মজুত করা নেই বাড়িতে মজুত করা আছে সেই দানা খাবার কীভাবে প্রসেস করতে হয় আমি কিন্তু সেইগুলো এক্সপার্ট এই জন্য আমার ছাগলের কোনো প্রবলেম হবে না দেখুন চতুর থেকে এখন গুড় উঠবে এই সব জায়গায় চলে আসে এখন কিন্তু এই এই সব জায়গাগুলো খাবারের প্রবলেম হচ্ছে হ্যাঁ প্রচুর পরিমাণে কিন্তু তাদেরকে প্রোটিন দিতে হবে এই বর্ষার সিজনে নাহলে কিন্তু রোগ ব্যাধি আক্রমণ থেকে বাঁচবে না রোগ বেশি ছাগল গরু এই সব এলাকায় কত ধরনের বাসুর ওই বা এই সিজনে যে বাসুর হয়েছে না বা গরুদের প্রচুর বাসুর প্রচুর বাসুর যেখানে ঠেক ঠেল লাগিয়ে গেছে বাসুরে বাসুর যেখানে সেখানে বাসুর যেখানে সেখানে বাসুর এত বাসুর হয়েছে এই বছর জন্ম প্রচুর বাসুর হয়েছে